বন্ধুরা, চলুন আমরা আজকে ফুড মার্কেটের ভিতরে কি কি রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। আমরা কানাডার একটি গ্রোসারি শপ, যেখানে মাছ, মাংস সহ সব কিছু পাওয়া যায়। ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস, রান্না করা খাবার, মশলা, মাছ, হালাল হারাম সব কিছু পাওয়া যায় এখানে। বিভিন্ন ধরনের বোতল, এটা তো আপনারা বুঝতেই পারছেন, বোতলও কিন্তু ওপেন এই দেশে। আপনার জীবনে বেঁচে থাকতে হলে যা কিছুর প্রয়োজন, প্রায় ম্যাক্সিমাম জিনিসই কিন্তু এই শপে পাওয়া যায়। আপনারা আমাদের ভিডিওতে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আপনারা চতুর্দিকে দেখেন, চাল, ডাল, তেল সহ সব কিছু কিন্তু এখানে রয়েছে। আমরা সেটার জন্য এই ভিডিওটি করেছি এবং এত সুশৃঙ্খলভাবে তারা সাজিয়ে রাখেন এবং প্রত্যেকটা জিনিসের রেট লেখা থাকে। এখানে কোনো সেলম্যান নেই যে এই মালটা দিবে, এই মালটা দিবে না। আপনি আপনার চয়েস করে এখান থেকে কিনে নেবেন এবং চয়েস করার পর আপনি ক্যাশে নিয়ে যাবেন। রান্না করার তেল, প্রত্যেকটি জিনিসের রেট কিন্তু উপরে লেখা আছে, আপনারা দেখছেন। মার্কেটে ঢোকার পরে এমনিতেই সুন্দর লাগে, এত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছেন সুশৃঙ্খল করে, সেটা দেখার পরেই মনটা ভরে যায়। এগুলো চায়নাদের মাছ মাংস, যেগুলো চায়নারা বেশি খাবার গ্রহণ করেন তাদের। এখানে আপনারা দেখেন, মিষ্টি লাউ সহ সব যে সবজি আছে, কাঁচা সবজি, সব সবজিগুলো আছে, আদা আছে। এই পাশটা শুধু সবজিদের জন্য। এই যে দেখেন বেগুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা গ্রোসারি শপে যা আছে। এগুলো রসুন, লেবু। এখানে রয়েছে আলু, আমাদের খুব প্রিয় একটি খাবার আলু, এবং পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ। এদিকে বিভিন্ন ধরনের কাঁচা সবজি, তরতাজা সবজি যারা পছন্দ করেন তাদের জন্য। এটি হচ্ছে একটা তরকারি, সবুজ এবং কাঁচা মরিচ, এই যে গোল বেগুন। ফুলকপি। দেখেন সবজিগুলোকে কি সুন্দর করে রাখা হয়েছে, একদম মূলা সহ, মূলা সব কিছু পাওয়া যায়। লেবু, কলা, এই যে তরকারির কলা এবং নাশপাতি, ডাব। এই যে ভেন্ডি, দেখেন, লবি। এগুলো হচ্ছে আনারস। এগুলো হচ্ছে আম, চায়না আম, তরমুজ। আপেল সহ অনেক আইটেম এখানে রয়েছে এবং লাচ্ছি, সেমাই, বিস্কিট সহ অনেক কিছু এখানে। এই যে আঙ্গুর, এখানে হচ্ছে মালটা, কাঁঠাল। বাদাম জাতীয় যত খাবার, বিচি, বাদাম, বিভিন্ন ফল, তিন ফল সহ এই পাশে। খেজুর, তিন ফল, চিড়া, মুড়ি সহ সব এখানে। এটা হচ্ছে পেঁপে, কৈফল। আম, বিভিন্ন কোয়ালিটির আম, হরলিক্স সহ বিভিন্ন আইটেম। ক্যাশ, যারা মাল কিনে টাকা জমা করবেন বা মাল নিয়ে যাবেন, এই ক্যাশ এখানে সারিবদ্ধভাবে এসে দাঁড়াতে হয়। এখানে জুস জাতীয় খাবার সহ আরও অনেক ধরনের খাবার রয়েছে। বিস্কিট বা বন, লোফ, এগুলো এই পাশে। এই পাশে অনেক আইটেম আছে, আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে বিদেশিদের শপগুলো সাজানো। রেট লেখা থাকে প্রত্যেকটা জিনিসের। বাচ্চাদের মজার মজার খাবার সহ অনেক ধরনের খাবার, পাপড়া সহ অনেক খাবার এখানে রয়েছে। কেক রয়েছে, বিভিন্ন ধরনের কেক, বিভিন্ন ধরনের বিস্কিট। কেনাকাটার পর ওই পাশে গিয়ে ক্যাশে জমা দিতে হবে লাইনে দাঁড়িয়ে। আউট হয়ে যাচ্ছি। এদিকে আউট হওয়া এবং ইন হওয়ার রাস্তা অন্যটা। মার্কেটে ইন করতে হবে এই দিক দিয়ে ডান দিকে এবং আউট হবেন বাম দিকে।
মার্কেটের বাহিরেও কিন্তু রয়েছে জুতা বা অন্য অন্য আইটেমগুলো। পেঁয়াজ বা বুটান সহ অনেক আইটেম, এগুলা ডিসকাউন্টে রয়েছে। কাঁচামরিচ, আবার মিষ্টি লাউ বাহিরে, বাহিরে পাশ। বাইরে আসার পরে পার্কিংয়ের যে অবস্থা সেটা দেখাচ্ছি। প্রত্যেকটা মার্কেটের পার্কিং আগে পিছে বিশাল পার্কিং রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট ভিডিও। ভালো লাগলে শেয়ার করবেন। সাথে থাকুন।